আমি এখন পর্যন্ত প্রবাসে যত টাকা ইনকাম করছি, আমি দেশে থেকে আসার সময় একটা ব্যাংক অ্যাকাউন্ট করে আসছিলাম। মানে এ আমার ব্যাংক অ্যাকাউন্টটা আজও খালি পড়ে রয়েছে, অথচ আমি লক্ষ লক্ষ টাকা ঠিকই ইনকাম করছি, কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্টে আমি কখনো দশ টাকা রাখার চিন্তা করি নাই। সেই জায়গায় আমি পরিবারের পিছনে সব টাকা খরচ করে দিয়ে দিছি, অথচ যখন এক মাস আমার মানে আমার সুবিধাগুলাই সবাই ভোগ করতে চায়, কিন্তু আমার অসুবিধার আমার দুঃখের ভাগগুলা কেউ নিতে চায় না। আমাদের যখন আনন্দটা আসে সেটা সবাই ভাগ করে নেয়, মানে আমরা যত টাকা ইনকাম করি এটা সবাই এটার আনন্দটা ভোগ করতে চায়, কিন্তু আমরা যে প্রবাসে যে দুঃখের সাথে জীবন কাটাই সে দুঃখটার ভাগিদার কেউ হইতে চায় না। যত টাকা ইনকাম করলাম সব বাবারে দিয়ে দিছি, কিন্তু এক মাসে যখন বাবারে টাকা দিতে পারি নাই, তখন বাবার কথাগুলা এক একটা মানে ওই সেই দিনের কথা মনে করাই দিছে, যেই দিন প্রবাসে নতুন আসছিলাম আর লোকেরা বলছিল যা কামাই করস সব বাবারে দিস না, তাইলে কোনো এক সময় দেখবি তোর ইনকাম থাকতো না, তখন কিন্তু পরিবারের ভিতরে তুই দাম পাইতি না। আসলে এই কথাটা বাস্তব, আসলে এই বাস্তবতা বহুত কঠিন।